আটচল্লিশ ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান। মমতা ব্যানার্জির সঙ্গে জঙ্গি যোগাযোগ, মমতা সরকারের সঙ্গে জঙ্গি যোগাযোগ, এই যে চরম কুৎসা, চরম অবমাননাকর, উদ্দেশ্য প্রণোদিত ইঙ্গিতবাহী বিবৃতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিয়েছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্পষ্টভাবে বলছি, হয় প্রমাণ দিন, নইলে আটচল্লিশ ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান। শুধুমাত্র ক্যামেরার সামনে প্রচারের জন্য দায়িত্ব জ্ঞানহীনভাবে এই মিথ্যা কথা বলা হবে, এটা বরদাস্ত করা যেতে পারে না। যদি বলেছেন জঙ্গি যোগাযোগ, মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে বলেছেন, যদি প্রমাণ করতে পারে এক মিনিটের মধ্যে ইস্তফা দিয়ে চলে যাব। শুভেন্দু অধিকারীকে আমরা বলছি, এই জঙ্গি যোগাযোগ যা মুখে আসছে তাই বলবেন, যা ইচ্ছে তাই বলবেন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মোকাবিলা করতে পারছেন না, তৃণমূল কংগ্রেসকে মোকাবিলা করতে পারছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি দাঁড়াতে পারছেন না, সেই জন্য যা মনে আসে তাই বলবেন। বলে দিলেন জঙ্গি যোগাযোগ, মুখ্যমন্ত্রী জঙ্গিদের যোগাযোগের সরকার চালান। আমরা রাজনৈতিকভাবে খুব স্পষ্টভাবে একটা রাজনৈতিক দল হিসেবে বলছি, বলেছেন যখন জঙ্গি, বলেছেন যখন এই মিথ্যা, বলেছেন যখন এই কুৎসা, হয় এর প্রমাণ দিন, নইলে আটচল্লিশ ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে ক্ষমা চান, হাঁটু গেড়ে বসে ক্ষমা চান। দিশাহীন বিভ্রান্তি, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ এই পরিষদীয় দলকে, বিজেপির এই পরিষদীয় নেতৃত্বকে ওদের দলের লোকেরা দেখতে পারে না। বিজেপির বিরোধী দলনেতাকে ওদের দলের দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা দেখতে পারেন না। সেই কারণে মানসিক অবসাদে শুধুমাত্র প্রচারে থাকার জন্য এই জঙ্গি শব্দটাকে ব্যবহার করা হলো। এত বড় উস্কানি, এত বড় মিথ্যাচার, এত বড় অবমাননা। সারা জীবন ধরে একের পর এক সিপিএম এর গুন্ডা হারমাদদের আক্রমণে জর্জরিত হয়েও জীবন বাজি রেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন রাজনীতি করেছেন বাংলার মানুষের স্বার্থে, দীর্ঘদিন বিরোধী নেত্রীর রাজনীতি করেছেন, দীর্ঘ আন্দোলন জীবন বাজি রেখে, আর আজকে বাংলার মানুষের উন্নয়নের মডেলটা দেখাচ্ছে, সেটা অন্য সব রাজ্যকে নকল করতে হচ্ছে, নিতে হচ্ছে। আর এখানে জঙ্গি শব্দটা বলে দিলেন বিরোধী দলনেতা। আপনারা রাজনীতিতে পারছেন না বলে এই ধরনের শব্দ প্রয়োগ করবেন। আমরা বলছি বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, বিরোধী দলনেতা যে কথা বলেছেন যে জঙ্গি, বিরোধী দলনেতাকেই বিরোধী দলনেতাকেই সহ্য করতে পারেন না বিজেপির অন্য নেতারা। বিরোধী দলনেতার পরিবারের কে বেআইনি চাকরির সুপারিশ করেছে, বিজেপি সাধারণ সম্পাদক পোস্ট করছেন। বিরোধী দলনেতার বিরুদ্ধে গোটা বিজেপি দল, বিরোধী দলনেতারই বিরোধী হচ্ছে দলের রাজ্য সভাপতি, প্রাক্তন সভাপতি, সাধারণ সম্পাদক। কথায় কথায় অমিত শাহর সঙ্গে দেখা করে এসে দিল্লি দেখিয়ে যাদের সম্মান রাখতে হয়, চেয়ার বাঁচাতে হয়, বলে দিল জঙ্গি। আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়া অথবা প্রমাণ দিক, নইলে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ দিক যে জঙ্গি কি কানেকশন কথা বলছে, আর নইলে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইতে হবে। ভবানীপুর ভবানীপুর ভবানীপুরের দিকে যদি চোখ কেউ তুলে তাকিয়েছে, চোখ ঝলসে যাবে। ভবানীপুর মাননীয় মুখ্যমন্ত্রীর কেন্দ্র, ভবানীপুরের চোখ ধাঁধানো আলো সহ্য হবে না বিরোধী দলনেতা। ভবানীপুরের দিকে তাকালে চোখ ঝলসে যাবে। বিরোধী দলনেতা যদি ভবানীপুরে লড়তে আসেন, জামানত জব্দ করে বাড়ি পাঠাবো, জামানত জব্দ করে বাড়ি পাঠাবো। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, অন্য কোথাও লড়বেন না, শুধু ভবানীপুরে লড়বেন। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, জামানত জব্দ করে বাড়ি পাঠাবো শুভেন্দু অধিকারী। আর যদি নন্দীগ্রামে দাঁড়ান, নন্দীগ্রামে এবার হারাবো। তৃণমূল চ্যালেঞ্জ করে বলছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস চ্যালেঞ্জ করে বলছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এই ভবানীপুর কেন্দ্র থেকে জিতে এসে। আর নন্দীগ্রামের তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী হিসাবে তৃণমূল বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় থাকবেন, শুভেন্দু অধিকারী পরাজিত হবেন এবং লিখে রেখে দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, কিন্তু বিরোধী দলনেতা পদটা পাওয়ার জন্য যে আসন দরকার পরিষদীয় রাজনীতিতে, সেই আসন ভারতীয় জনতা পার্টি ছাব্বিশ সালে পাবে না। বিরোধী দলনেতার পদটাই থাকবে না। মুখ্যমন্ত্রী থাকবেন, mamata Banerjee থাকবেন, বিরোধী দলনেতার পদও থাকবে না, নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীও থাকবেন না। আমরা চ্যালেঞ্জ করে বলছি। আর যদি আপনার কাছে এই জঙ্গি নিয়ে সেদিন কাল যেটা দায়িত্ব জ্ঞানহীনের মতো যে মন্তব্য করেছেন, মিথ্যাচার, দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য, কুৎসা, একজন জননেত্রীকে এইভাবে অপমান করার চেষ্টা, বাংলার মানুষের জবাব দেবেন। আবার বলছি, হয় প্রমাণ দিন, আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ দিন। সকলের সামনে বলেছেন, বিরোধী দলনেতা সকলের সামনে বলেছেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণ দিন, নইলে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইতে হবে। হাঁটু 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 গেড়ে বসে ক্ষমা চাইতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেননি শুভেন্দু অধিকারীকে? মমতা বন্দ্যোপাধ্যায় কি দেননি এই আজকের বিরোধী দলনেতাকে, যিনি তৃণমূল থেকে বিজেপিতে গেছেন? বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, কাউন্সিলর, এমএলএ, মন্ত্রী, সাংসদ, দলের ক্ষমতা, দলের পদ, দলের দায়িত্ব, বিভিন্ন সাংগঠনিক পদ, প্রশাসনিক পদ, তার চোখ দিয়ে দেখেছেন একাধিক জেলাকে। তারপরেও নিজের স্বার্থে দলবদল করেছেন। আর আজকে সেই ভদ্রমহিলাকে জঙ্গি কানেকশন বলতে বিবেকে লাগছে না বিরোধী দলনেতা। রাজনৈতিক কম্পালশনে নানা ধরনের বিষয় আছে, নানা ধরনের অভিযোগ ছিল। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক অভিযোগ এই বিজেপি করত, নানা কারণে বিজেপিতে চলে গেছে। কিন্তু যে ভদ্র মহিলা উজাড় করে তার রাজনৈতিক জীবনের প্রতিষ্ঠা দিয়েছে, তাকে এই ধরনের খারাপ কথা বলতে তার বিবেকে লাগলো না, অমানবিক। আমরা তীব্র নিন্দা করছি। এক, হয় প্রমাণ দিক আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ডেকে, প্রেসের সামনে বলেছে, মিডিয়ার সামনে বলেছে জঙ্গি কানেকশন, আপনাদের ডেকে প্রকাশ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে কানেকশন প্রমাণ দিক।
আর না হলে হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়ে বলুক মুখ ফসকে বেরিয়ে গেছে, মেলাইন করতে গিয়ে বলেছি, হতাশা থেকে বলে ফেলেছি, মিথ্যা বেরিয়ে গেছে, এটাও আপনাদের সামনে প্রকাশ্যে বলে দিই। দুই, ভবানীপুরের দিকে চোখ তুলে তাকাবেন না, চোখ ঝলসে যাবে। ভবানীপুরের দিকে চোখ তুলে তাকাবেন না, চোখ ঝলসে যাবে। আর ভবানীপুরে লড়তে এলে জামানত জব্দ করে বাড়ি পাঠানো হবে। তিন, নন্দীগ্রাম পরের বার তৃণমূল কংগ্রেসের বিধায়ক জিতবে। নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের বিধায়ক জিতবে, শুভেন্দু অধিকারী পরাজিত হবেন। যেভাবে কারচুপি করে কেন্দ্রের নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে যেভাবে ম্যানিপুলেট করে ঘোষিত ফলকে ঘুরিয়ে দিয়ে জিতেছে, তারপর থেকে সমানে গন্ডগোল চলছে। হিন্দু মুসলমান ভেদাভেদ করানো হচ্ছে, আমাদের কর্মীরা খুন হচ্ছে, আগের দিন শ্লীলতাহানি মহিলাদের উপর নির্যাতন হয়েছে, মিথ্যা মামলায় তৃণমূল কর্মীদের জর্জরিত করা হচ্ছে। এইভাবে নন্দীগ্রাম ধরে রাখা যাবে না। নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের বিধায়ক জিতবেন এবং আজকের শুভেন্দু অধিকারী পরাজিত হবেন। পাশাপাশি দু হাজার ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস সরকার গড়বে, mamata Banerjee মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু বিরোধী দলনেতার পদটা রাজ্য থেকে উড়ে যাবে। কারণ বিরোধী দলনেতার সাংবিধানিক স্বীকৃতির জন্য যে সংখ্যার বিধায়ক দরকার, দু হাজার ছাব্বিশ সালে সেই সংখ্যার বিধায়ক ভারতীয় জনতা পার্টি পাবেন। এটা আমাদের তরফ থেকে চ্যালেঞ্জ রইল। যদি অন্য প্রশ্ন থাকে করতে পারেন।
বলছি, কালকে মুখ্যমন্ত্রী তার বিধানসভার ভাষণে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন, সেটাকে বিজেপি তারা এটা নিয়ে বিভিন্ন বিক্ষোভের পরিকল্পনা করেছে। আজকে এবিভিপি তারা বিধানসভা গেটের বাইরে বিক্ষোভ দেখালো।
ওই তো তিরিশটা লোক বিজেপির বিক্ষোভ,
সুকান্ত মজুমদার এখন বড়বাজারে রাস্তা বন্ধ করে এটা নিয়ে বসে আছে।
ওকে তুলে নিয়ে গিয়ে আবার ওই নোংরা গম্বুজ জলে গিয়ে চুবিয়ে আনা উচিত সুকান্ত মজুমদারকে। ওই ব্যাকটেরিয়া ভর্তি ডেড বডি পড়া নোংরা জলে ওকে আর একবার চুবিয়ে আনা উচিত। দেখুন, কুম্ভ তাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও অপমান করেননি। পবিত্র প্রয়াগ তীর্থক্ষেত্র কেন অপমান করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন, এই যে দেশব্যাপী হাইপ তুলে দিয়ে এসো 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 এসো, অমুক তারিখ শাহী স্নান, অমুক তারিখ অমুক যোগ, অমুক তারিখ অমুক যোগ, এই যে একটা হাইপ তোলা হচ্ছে, ঝাঁকে ঝাঁকে মানুষ যাচ্ছেন, তার পরিকাঠামো নেই, তার ব্যবস্থা নেই, তার মনিটরিং নেই, তার ক্রাইসিস ম্যানেজমেন্ট নেই, পদপিষ্ট হচ্ছে মানুষ, প্রকৃত মৃত্যু চেপে যাওয়া হচ্ছে, ডেথ সার্টিফিকেট নেই, পোস্টমর্টেম নেই, নারকীয় কাণ্ড ঘটছে ওখানে।
আগুনের পর আগুন, পদপিষ্টের পর পদপিষ্ট, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওটা মৃত্যুকুম্ভে পরিণত করে ছাড়ছে এদের সরকার। এর সঙ্গে কুম্ভের পবিত্রতা বা ধর্মীয় আঙ্গিকের কোনো সম্পর্ক নেই। বিজেপি তাদের এই ব্যর্থতা ঢাকতে, এই মৃত্যু মিছিল ঢাকতে রাজনীতি করছে। আজকে তো শঙ্করাচার্য একই কথা বলেছে। উত্তরপ্রদেশে অখিলেশ যাদব তিনিও একই কথা বলেছেন, আর শঙ্করাচার্য, তো বিজেপি কি শঙ্করাচার্যকে মানে না? এই শঙ্করাচার্য তো, এই শঙ্করাচার্যরাই তো শ্রদ্ধেয়, তারা রাম মন্দির উদ্বোধনে ধর্মীয় রীতি মানা হয়নি, হিন্দু সংস্কৃতি মানা হয়নি অভিযোগ তুলেছিলেন। শঙ্করাচার্য, আজকে যিনি শঙ্করাচার্য মাননীয় শ্রদ্ধেয় বলেছেন, তিনি তো কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই বলেছেন। প্রয়াগ বা হিন্দুত্ব বা তীর্থভূমিকে কোথাও কোনো অসম্মান mamata Banerjee করেননি। আর আমাদের এখানে আমরা তো গঙ্গাসাগর mamata Banerjee করিয়ে দেখেছেন। গঙ্গাসাগর যেতে গেলে সাড়ে তিন কিলোমিটার।